ওরা এ দেশের জাগ্রত চেতনা, পাড়ি দিয়ে এলো অতীতের বেদনা। ওরা এ দেশের জাগ্রত চেতনা, পাড়ি দিয়ে এলো অতীতের বেদনা। সোনালি ভোরের সূর্য ফসল বিপুল বন্যা ধারা, সোনালি ভোরের সূর্য ফসল বিপুল বন্যা ধারা। নির্ভীক ওরা কারা, নির্ভীক ওরা কারা, বজ্র আঘাতে ভাঙে একসাথে কঠিন পাষাণ কারা। দুর্বার বেগে দুরন্তা বেগে জাগায় ঘুমের পাড়া। নির্ভীক ওরা কারা, নির্ভীক ওরা কারা, তৌহিদবাদী যোদ্ধা যে ওরা বারুদের কোষাগার। পদ্মা মেঘনা যমুনা সুরমা বাঁধ ভাঙে এইবার। তৌহিদবাদী যোদ্ধা যে ওরা বারুদের কোষাগার। পদ্মা মেঘনা যমুনা সুরমা বাঁধ ভাঙে এইবার। ইমানের তেজে বলিয়ান বীর সেনা, শান্তি পিয়াসী জনতার চিরচেনা। ইমানের তেজে বলিয়ান বীর সেনা, শান্তি পিয়াসী জনতার চিরচেনা। দুঃসাহসের দুর্গ ভেঙেছে দীপ্ত দুপায়ে যারা, দুঃসাহসের দুর্গ ভেঙেছে দীপ্ত দুপায়ে যারা। নির্ভীক ওরা কারা, নির্ভীক ওরা কারা, বজ্র আঘাতে ভাঙে একসাথে কঠিন পাষাণ কারা। দুর্বার বেগে দুরন্তা বেগে জাগায় ঘুমের পাড়া। নির্ভীক ওরা কারা।